ও আমার কলিজার যুবক, পায়ে হাত রেখে বলি, আর গুনাহ করিও না, তওবা করো। কয়দিন আর দুনিয়া বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গুমের বিছানায় যুবকের লাশ। মনেরে শুধু এতটুকু বুঝাও, তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকাও যদি স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, দাড়িওয়ালা নামাজি আসেনি? বলো বাবা, তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করে নেও। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। ক্ষমতা সম্মান দেয় না, নেতা সম্মান দেয় না, টাকা দেয় না। যদি তাই হতো আমরা হুজুরেরা বহু আগেই মরে যাইতাম। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি আবার আলাদা মাযহাব দিলেন, তার রাস্তা আলাদা। তার মাযহাব মানিয়ে যদি তার পথে কেউ চলে, তাহলে সামনে গিয়ে দেখবে সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। আর সিরাতাল মুস্তাকিমে যদি উঠতে পারো, বিনা হিসাবে জান্নাতে ঢুকবা। বর্তমানে সহজ উদাহরণ হলো তাবলীগওয়ালাদের একটা পথ, পীর মাশায়েখরা জান্নাতের পথ আর একটা দেখায়, সিস্টেম আলাদা। আবার বক্তারা আলেম মাদ্রাসাওয়ালারা আর একটা পথ দেখায়। কথা ঠিক নেই? তাবলীগওয়ালারা বলে ছয় উসুলের মেহনত করো, পীর সাহেবরা বলে সকাল সন্ধ্যা কষাইয়া জিকির লাগাও। সবাই এক এক ভাবে ঔষধ দেয়, এক এক রকমের রাস্তা, ফর্মুলা, প্রেসক্রিপশন আলাদা, তবে মাকসাদ কারো ভিন্ন না। সবার মাকসাদ একটা, বান্দা যেন আল্লাহ ওয়ালা হয়ে যায়। রাস্তা কারো আলাদা নাই, উদ্দেশ্য কারো আলাদা নাই। যেমন আমার পেট ব্যথার জন্য আমি এলোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে ওই ডাক্তার আমাকে দিবে সিরাপ, প্রয়োজনে ইনজেকশন। আমি এই ব্যথা নিয়ে যদি আবার হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাই, সে আমাকে সিরাপ দিবে না, ইনজেকশন দিবে না, সে দিবে আমাকে লিকুইড কিছু পানি, যাকে দিয়া দশ বার এরপরে পানি পান করো ফোঁটা ফোঁটা। আবার এই রোগী যদি কবিরাজের কাছে যায়, বলে ইনজেকশন ফালায় দে, তেল ভরা পানি ভরা লাগা, পেট ব্যথা ঠিক হয়ে যাবে। আয়ুর্বেদিকের কাছে যাও, সেখানে আবার বলবে সালসা নাও। এক এক ডাক্তার এক এক ধরনের ঔষধ দেয়, কাউকে খারাপ বলা যাবে নি। কেন বলে? উদ্দেশ্যের মধ্যে ভেজাল নাই, খারাপ কেন বলবে? এলোপ্যাথিক ডাক্তারের ঔষধ একরকম, উদ্দেশ্য পেট ব্যথা ভালো হয়ে যাক। হোমিওপ্যাথিক ডাক্তারের ঔষধ একরকম, ভিন্ন রকম, উদ্দেশ্য পেট ব্যথা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক। কবিরাজের ঔষধের ফর্মুলা আলাদা, উদ্দেশ্য আলাদা না, উদ্দেশ্য সব এক, সুস্থ মানুষ অসুস্থ যেন সুস্থ হয়ে যায়। তাবলীগওয়ালারা দিন নাই রাত নাই খেদমত করে, পথ তাদের এক, যদিও ভিন্ন ফর্মুলা ঔষধ দেয়, পীর সাহেবরা ভিন্ন দেয়, উদ্দেশ্য সবার এক। আল্লাহ ভোলা মানুষগুলো যেন আল্লাহওয়ালা হয়ে যায়। যাদের টুপি নেই যারা টুপি উঠায়, সবাই বেনামাজির থেকে নামাজি হয়ে যাবে। এই কারণেই দেখা যায় তুমি বয়া বয়া গবেষণা কইরা কইরা কম্পিউটারে হিসাব মেলাও, তাবলীগের এই দোষ, পীর মুরিদের এই দোষ, চরমোনাইয়ের এই অপরাধ, উজানির এই অপরাধ। তোমার এই হিসাব মিলাইতে মিলাইতে চল্লিশ বছর শেষ। আর তাবলীগের মেহনতে, পীরের মেহনতে, চরমোনাই উজানির মেহনতে, নানুপুর বাহাদুরপুরদের মেহনতে, আহলে হকদের মেহনতে লক্ষ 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 হুজুর না, আলিফ বাতা পড়ুয়া না, জেনারেল লাইনের পড়ুয়া বহু মুসলমান বেনামাজির থেকে নামাজি হয়েছে, দাড়িবিহীন থেকে দাড়িওয়ালা হয়েছে। তুমি হিসাব মিলাইতে মিলাইতে তোমার নামাজের চিন্তা নাই, দাড়ির খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, চরমোনাইয়ের বিরোধিতা, উজানির বিরোধিতা, অমুক পীরের বিরোধিতা, অমুক দলের বিরোধিতা, কওমি মাদ্রাসার বিরোধিতা, দেওবন্দীদের বিরোধিতা, তাবলীগের বিরোধিতা করতে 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 না তোমার ফরজ ইবাদত ঠিক আছে, না তোমার নফল ঠিক আছে, এর মধ্যে আজরাইলের সাথে মোলাকাত কি হইল? অথচ তাবলীগওয়ালাদের মেহনতে লক্ষ লক্ষ মানুষ দ্বীনের পথে আসে নাই। বলো, চরমোনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুর সহ আহলে হক পীর বাতিল না, আহলে হক পীর মাশায়েখের দ্বারা এ দেশে ইসলামের উপকার হয় নাই। দেওবন্দি কওমির দ্বারা বলো আমার দেশে দ্বীনের উপকার হয় নাই। কিন্তু যারা বিরোধিতা করো, তোমার কাছে আগে প্রশ্ন করি, তোমার দাড়ি নাই কেন, টুপি নাই কেন, পর্দা নাই কেন, হালাল নাই কেন? বিরোধিতা করতে করতে আমার মাওলার লানত তোর কপালে লেগে গেছে। আর বিরোধিতার মধ্যে করতে করতে যদি একটা সন্দেহ করছো, অথচ লোকটা কোনো অপরাধ করে নাই, বিনা দোষে যদি তার ইজ্জত নষ্ট করো, আসমান থেকে ফয়সালা হবে, তোর কপালে আর কালেমা নসিব হবে না। আল্লাহ হেদায়েত দান করুন। নবীরে গালি দেয়, নবী গালির জবাব দেন না। নবীকে কত বাজে কথা বলে, নবী চিন্তাও করেন না। নবী তার দাওয়াতের কাজ চালাইতেছে, আর ভোর রাতে আমার মালিকের কাছে কান্না করে, ও আল্লাহ, দ্বীনের রাস্তা তুমি ওপেন করে দাও, যারা বুঝে না হেদায়েতের পথে নিয়ে দাও। তুমি বলো কওমি মাদ্রাসা বন্ধ করো, আর তোমার পাশে আমার মাওলা আরেকজনের দাঁড় করায়া কয়, মাদ্রাসা কর, টাকা যা লাগে আমি দিব।
ঠিক নেই? অতএব বাবা তর্ক ছেড়ে দাও, সামনের পথে আগাও। ওই দ্বন্দ্ব বাদ দিয়া নবীজির আদর্শের মালা গলায় লাগাইয়া চলো, আল্লাহর মুহাব্বত দিয়া সামনে আগাও, আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর কাজ হলো চেষ্টা করা, ফলাফল দিব আমি আল্লাহ। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দা তুই চেষ্টা কর, পারবি না, চেষ্টা কর, সফলতা দিবেন কে? বাচ্চা হাঁটতে পারে না, চেষ্টা করে চেষ্টা করে চেষ্টা করে, পইরে গেলে মা ধইরা উঠায়, বাবা ধইরা উঠায়। বাচ্চা যদি চেষ্টাই না করে তো আর হয় না। বাচ্চা কান্না করে, প্রথমে আম্মু বলে ডাকে, আম্মু আম্মু কায় ডাকে, মা জবাব দেয় না। কেন? মা শুনছে, জবাব দেয় না কেন? মায়ের মন চায়ও আরো ডাকবে, আমার মায়াও বাড়বে। বাচ্চা ডাকে আম্মু, মা জবাব দেয় না। কিছুক্ষণ পর বাচ্চা আওয়াজ বাড়ায় দিছে, আম্মু আব্বু বলে ডাকে, মা জবাবও দেয় না। এক পর্যায়ে যখন কান্না শুরু হইয়া যায়, মায়ের কলিজায় মায়ার জোয়ার এসে যায়। মা কাজ বন্ধ করে দৌড়াইয়া বাচ্চাটারে তখন কোলের মধ্যে নেয়, কাদা মাটির দিকে তাকায় না। বান্দা তোমার কাজ হলো চেষ্টা করো, চেষ্টা করতে থাকো, জবানে তুমি অন্তরে আমার মাওলাকে ডাকো। আজকে ডাকতে থাকো, বন্ধ করিও না। আমার মাওলা চায় তোর ডাক বারবার শুনবে, কারণ আমার আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ আদর করে বানাইছেন আমাদের মানুষ। আল্লাহ চায় বান্দা তুই বারবার আমার মালিকের ডাকবি, আর আমার মালিকের কুদরতি অন্তরে মায়া জন্ম হবে। বান্দা তুই ডাকতে থাক, বন্ধ করিস না। এক পর্যায়ে আমার মালিক যখন রহমতের দরজা খুলবে, ওই সময় দেখবি তোর হেদায়েতের মালা গলায় পড়ে গেছে, দুনিয়ার সব ঝামেলা দূর হয়ে গেছে, আল্লাহর মোহাব্বত বাড়তেছে। দেখবা এখন তোমাকে সবাই মোহাব্বত করে। কে কি বললো ওদিকে তাকাবার সুযোগ নাই, আমি আমার মাওলাকে ডাকতে থাকবো। বাচ্চা মাকে ডাকে, ভাই বোনেরা কার ডাকিস না, আম্মু কাজে আছে আসবে, থাম থাম। বাচ্চা বুঝে না, কানতেই থাকে, আম্মু আম্মু বলতেই থাকে। ভাই বলে কাঁদিস না, আম্মু ডাকিস না, মা ব্যস্ত আছে, এরপরও বাচ্চা ডাকতেই থাকে। ওরে তোমাকে যে বলে ওদিকে যাইস না, ওরে তুই যাইতেই থাক, যেখানে আমার মাওলার আওয়াজ, কোরআনের আওয়াজ, দ্বীনের আওয়াজ, কান্নাকাটি চলে, দিল নরমের বয়ান চলে, ওখানে দৌড়াইতে থাকো।
কে কি বললো দিকে কান লাগাইও না, তাকায় দেখো বান্দা তুমি ওই দিকে যাইতে থাকো। দেখুনি চোখে পানি আসে, দেখুনি নামাজের জন্য দিল তৈরি হয়, দেখুনি বান্দা পর্দার জন্য দিল তৈরি হয়। ওরে তুমি পিছনে থাইকা কি হবে? তুমি যে পিছনে থাইকা দাঁড়িয়েও রাখতে পারো নাই, অন্তরে কোনো দুঃখ নাই, অথচ যেদিকে যাইতে তুমি নিষেধ করো ওখানে যায় বহু আল্লাহর বান্দা নামাজি হইতেছে, বহু আল্লাহর বান্দা পর্দা করে, বহু আল্লাহর বান্দা হালাল ভাবে চলে। মনে হয় যেন এখন তারা আল্লাহর প্রিয় ওলি হয়ে গেছে। দুনিয়ার লাইনও এখন তারা কাজ করে আল্লাহর রাজির বাইরে না। এরে আল্লাহর বান্দা, অতএব ডানে বামের সমালোচনা বাদ দিয়া আল্লাহর মোহাব্বতে আগায় যাও, আল্লাহর ওলিদের নেক নজর লাগাও, না হয় এই রাস্তা কোনোদিন খুলবে না। বান্দার কাজ চেষ্টা করা, চেষ্টা চালায় যাও, চালায় যাও। তবে উলামায়ে কেরাম বলেন চেষ্টাটা তিনটা গুণ নিয়ে করা লাগবে। তিনটা গুণ যার মধ্যে থাকবে না সে আজীবন চেষ্টা করলেও সমাজ সফলতায় পৌঁছতে পারবে না। এক নাম্বার গুণের নাম হলো আদব। বেআদব কোনোদিন হাজার বছর চেষ্টা করলেও মালিকের সফলতার দরজা পাবে না। বেয়াদব কোনদিন সফলতার দরজা পাবে না। আদব কি? বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসা আদব বলে না, না, আদবের আর এক নাম সুন্নত। পানি পান করো, আদব আছে, ওই আদবের নাম সুন্নত। জুতা পরবা, সেখানে আদব আছে, আদব মানি সুন্নত। তুমি রাস্তায় হাঁটো, আদব আছে, ওই আদব হলো সুন্নত। সুন্নত অনুযায়ী চলো। বাবার সাথে কেমনে কথা বলবা, ওখানে আদব আছে, আদব মানি রসুলের সুন্নত। রসুলের আদর্শ ছাড়া জমিনের কোনো আদবের কোনো আদর্শ নাই। রহমতের নবী এজন্য নিজেই বলেন, আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। কত সুন্দর আমার রবের আদব, রবের আদব কত সুন্দর। যে বান্দা রাস্তা দিয়ে হাঁটবে নজর নিচে রাখো, ডান দিক দিয়ে হাঁটো। বান্দা তুমি পানি পান করবা, এক টানে পানি পান করবা না। বান্দা তুমি তিন শ্বাসে পানি পান করো। বাথরুমে ঢুকবা আদবের সাথে, বাম পা দিয়া ঢুকো, খালি মাথায় খালি পায়ে ঢুকবা না, বাম পায়ের উপরে ভর করে বসবা। এভাবে আদব রক্ষা করিয়া যদি চলো, বাবার সাথে মায়ের সাথে কত সর্বক্ষেত্রে আদব, চোখের চাহনির মধ্যে আদব, আঙ্গুলের ইশারার মধ্যে আদব, পাও দিয়া যে হাঁটবো কদম দেওয়ার মধ্যে আদব, বসার মধ্যে আদব, খানার মধ্যে আদব, সব ক্ষেত্রে আদব লাগায় যারা চলবে আল্লাহ তাদের সফলতার দরজা খুলবেন। দুই নাম্বার গুণ হলো ধৈর্য। যাদের ধৈর্য নাই তাদের সফলতা নাই। ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে যাবে রমাজানে। তারাবির মধ্যে দেখা যায় কি পরিমাণ ধৈর্য, কি খতম পড়বে, অন্তরে সব খতম, তারাবি পড়বে, কিন্তু ধৈর্য কত বেশি যে আট রাকাতের বেশি আর ধৈর্য নাই। আছে না নাই? আট রাকাতের বেশি ধৈর্য নাই। এরে নবীর উম্মত, এরপরে তাড়াতাড়ি কে পড়তে পারে কোন হাফেজ সাহেব, ওদিকেই মাইল হয়ে যায় কামগো হাফেজ সাহেব মাশাআল্লাহ বিদ্যুৎ ফেল, কোন সময় বিশ রাকাত শেষ হয় টেরই পাওয়া যায় না। আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। ওই বিষয়ে আমি আলোচনা যাব না, তবে যেহেতু বলেই ফেলেছি এক মিনিটে খেয়াল করেন। যদি কেউ বলে আট রাকাতই তারাবি, মেনে নিলাম আট রাকাত, রমাজানে নফলের দাম কম না বেশি? তাহলে বিশ রাকাতের বাকি বারো রাকাত তুমি নফল হিসেবে পড়ো, রমাজানেও নফল পড়বা না, মরলে পড়বা। যেই সোরারা কয় নফল লাগে না, অগ্নি উপায় কি? অথচ স্পষ্ট হাদিস, হাদিস হাদিস করে কপাল পড়ারা, এই হাদিস পড়ো নাই, কিয়ামতের ময়দানে ফরজের আমলের ঘাটতি পূরণ হবে নফল দিয়ে। কই তোমার নফল? ফরজের ঘাটতি পূরণ হবে নফল দিয়ে। মেনে নিলাম আট রাকাত পড়ো তুমি তারাবি, বাকি বারো রাকাত নফল হিসেবে পড়ো, এক নফল ফরজের সমান, একটা ফরজ সত্তর গুণ বেশি। আগামী রমাজান পাবা কিভাবে? গ্যারান্টি আছে? এজন্য তো নবী রজবে দোয়া শুরু করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রজবে বরকত দাও, শাবানে বরকত দান করো, রমাজানে বরকত দান করো বলেন নাই, বলছেন হায়াতটা যদি কম থাকে ধাক্কা দিয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, মরলেও যেন রমাজানে মরি। কি দোয়াটা পারেন না? কয়জনে পড়ছেন? জিগে লেখা পারি তো, পড়ছেন নি? পারি তো, তো ইবলিসই তো বলছে পারি তো, লাভ কি? পড়ি তো যদি বলেন তো না কাজে লাগবে, পারি তো বলার সফলতা নাই, পড়ি তো এ কথায় সফলতা আছে। আজকে থেকে চালু করবেন, হাঁটতে বসতে উঠতে চলতে দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
আল্লাহ সবাইকে কবুল করে। তাহলে বান্দার কাজ কি? চেষ্টা করার জন্য তিন গুণ। এক নম্বরে আদব, দুই নাম্বার গুণের নাম কি? ধৈর্য। ধৈর্য ধারণ যারা করবে তাদের বড় বড় দুইটা পুরস্কার, একটা মরার পরে আর একটা জিন্দা থাকতে। দুনিয়াতে এক পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তার হয়ে যাব। সুবহানাল্লাহ না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন ধৈর্যের উপরে চলো, আমি তোমার সাথী হয়ে যাব, বন্ধু হয়ে থাকবো সব সময়। কিয়ামতের ময়দানে আর এক পুরস্কার ধৈর্যের জন্য, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণ যারা করবে আমি তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ও আমার কলিজার যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? চোখের সামনে লাশ আর লাশ, পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো কি তওবা করবা না? রমাজান আইসা গেছে, এখনো কি তওবা করবা না? জীবনে তো মনের জাল মিটাইয়া দাড়ি কম কাটো নাই, নামাজ কম বাদ দাও নাই, বেপরদায় কম চলো নাই, পার্কে পার্কে কম দৌড়াও নাই, আর কত? এখনো কি তওবা করবা না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি আছে না নাই? তোমার কপাল কেন এত খারাপ? এত জানার পরে বুঝানোর পরও কেন তুমি দিনের পথে চলো না? বলো, কার পিছনে ঘুরে দাড়ি কাটছো, কি পাওয়ার আশায়? যার পিছনে ঘুরো খোদার কসম, এটি সবগুলো চান্দাবাজ আর ধান্দাবাজ। এই চান্দাবাজের পিছনে ঘুরে দাড়ি কাটছো, ধান্দাবাজের পেছনে ঘুরে নামাজ ছেড়েছ, কয় টাকা পাবি? যদি তুই পাঁচ লাখ পাও, লেখ, ভালো করে লিখে রাখ, হাফিজ সাহেব বলেছে লেখ, বলে রাখলাম, লিখে রাখ। ওই চান্দাবাজ ধান্দাবাজের পিছনে কিছু টাকা পাওয়ার আশায় ঘুরে ঘুরে নামাজ ছাড়ছো, দাড়ি ছাড়ছো, লেখা রাখ। স্বার্থে আঘাত লাগলে শত্রু লাগবে না, তোর ওই ব্যক্তি তোরে জবাই করে ফেলবে, দল থেকে নাম কাটবে না, বরং কল্লা কেটে দিবি। এর নাম সোনার বাংলার রাজনীতি, ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি। স্বার্থে আঘাত লাগবে, তোর আলাদা শত্রু ভাড়া করা লাগবে না, তোর গলায় ছুরি চালানোর জন্য তোর বস, তোর বন্ধুই যথেষ্ট। ওই চান্দাবাজ আর ধান্দাবাজ। দেখো না, নিজের আপন লোক যার সাথে এক প্লেটে খাও, চলো স্বার্থে আঘাত লাগলি এই ওরে মাইনাস কর, কি কর, ওরে মাইনাস কইরা ফালা। কেন? আমার ভাগে কম পড়ে গেছে। আমি কি বানায় বলতেছি? সোনার বাংলায় কাহিনী নাই? আর ওর পিছনে ঘুরে কয়টা টাকার আশায় দাড়ি কাটছো, নামাজ ছেড়েছ, কই চান্দাবাজ ধান্দাবাজি কই? এখন তো নাই। দুনিয়াটা এমনই মনে করো বারে বাবা, বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইস না রে যুবক। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইস না, পানি লাগলেই সুন্দর শেষ। পানি লাগলে একজন বিউটি পার্লারের সৌন্দর্য দেখা কয় ডানা কাটা বুড়িটারই নিয়ে জীবন কাটানো। কবুল কইয়া বাসায় গিয়া যখন পানি লাগছে দেখে ভিতরে জাম কালা, আর কপাল থাপড়াইল কাম হবে না, তোর কপাল মন্দ হয়ে গেছে। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। বেঈমান কাফেরের বানানো গুলশান দেখা পাগল হইও না, এগুলোর কোনো ভ্যালু নাই। স্বপ্নের মতো দেখবা নাই, ঘুমের মধ্যে স্বপ্ন দেখো বিলকিসের সিংহাসনে বয়া বয়া এবার ঘুরতেছো, ডানে বামে জিন পরি তোমার খাদেম, এবার নাস্তা আসতেছে ভিআইপি, স্বর্ণের টেবিলে স্বর্ণের পেয়ালা, নাস্তা রেডি, খুব দামি দামি উটের গোশত, হরিণের গোশত। এবার চামিচটা নিছো খাবি, ফট করে চোখ খুলে দেখো সেরা খেতার মধ্যে হইয়া রয়েছে। হাই হাই, আমার সেই সিংহাসন কই? কই দশতলা বিল্ডিং ওয়ালার কই? জঙ্গলে ঘুমাইলে ওই বিল্ডিং এর মাস্তানি করে লাভ কি? সুইস ব্যাংকে টাকা রাখলে কি বাহাদুরি করে লাভ হবে, যদি তোমার ওই টাকা তোমার বংশের কেউ ভোগ করতে না পারে?